এই পাতাটা আমি এটা নিচে রেখে ঘুরাবো, তবে বলতে হবে এটা কোনটার ভিতরে আছে। বল কোনটার ভিতরে আছে এখন?
নে, এটার ভিতর আছে 10 টাকা ধরলাম।
হ্যাঁ, তুই সঠিক বলতস, নে 1000 টাকা। আবার আমি এটা নিচে রেখে ঘুরাবো, বলিস আবার কোনটা নিচে আছে। বল কোনটা নিচে আছে।
নে, এটাতে আমি 10 টাকা ধরলাম।
চম্পা দাঁড়া, আমি এখানে 5 টাকা ধরবো। এই যে আমিও 5 টাকা ধরলাম।
মদনা, এখানে 5 টাকা করে ধরা যায় না, ঠিক আছে? নে তোর টাকা নিয়ে যা। শেফালি, এই যে তুই আবার পেয়ে গেছিস, নে আবার 1000 টাকা নিয়ে নে।
আচ্ছা, এখন আমি আবার বেশি করে টাকা ধরবো, তুই আবার ঘুরান দে এটা।
আচ্ছা ঠিক আছে, আমি আবার নতুন করে গোড়ান দিলাম, তোরা দেখিস। এখন এমন ভাবে মদনাকে বোকা বানাবো, মদনা বুঝতেও পারবে না। মদনার টাকাগুলো আমরা নিয়ে নিব।
আমি এটাতে ধরলাম, শেফালি তুই এটাতে ধর।
না, আমি এখন ধরবো না, তুই একাই ধর।
আচ্ছা, আমি একাই এটাতে ধরলাম। চম্পা তুই বাক্সর উপরে তোল।
এই যে দেখ মদনা, এটাতে কিছু না, এটাতে পাথরটা আছে, তোর টাকা এখন আমার।
পাথরটা তো এটাতে ছিল।
আরে পাথরটা এটাতে ছিল। আচ্ছা আমি আবার ঘুরান দিলাম, তোরা যদি আবার বলস কোনটাতে আছে তাহলে বলিস। বল এবার কোনটাতে আছে।
শেফালি চল এটাতে ধরি।
না, আমি এখন ধরবো না, তুই একাই ধর।
শেফালি যখন ধরবে না, যা আমি একা এটাতে ধরলাম।
এই যে দেখ, এটা নিচে কিছুই নাই, পাথরটা এই কটা নিচে ছিল, আবারও তোর টাকা আমার হয়ে গেল। শেফালি চল আমরা আবার একটু মার্কেট থেকে আসি।
আমার টাকাগুলো নিয়ে আর এখন মার্কেট করতে যেতেছি, কিন্তু আমি বুঝলাম না এটাতে রাখলে ওটাতে কিভাবে চলে যায়। ওরে, ওরা আমাকে কিভাবে বোকা বানাইছে। এটা এখান থেকে কাটা ছিল, এখান থেকে বের করে ওখানে ঢুকাইছিল।